তো গাইস, আপনারা অনেকেই চেয়েছেন এই ডিপি সুইচ কানেকশন নিয়ে আমি একটি ভিডিও দিই, তা আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এই ডিপি সুইচগুলো কানেকশন করা দেখাবো। তো অনেকে এই সুইচগুলো ভুলভাবে কানেকশন করে, তো আমি সঠিক এবং ভুল দুটিভাবে আমি আপনাদেরকে এই সুইচগুলো কানেকশন করে দেখাবো, তাহলে আপনারা সঠিক এবং ভুলের মধ্যে একটি পার্থক্য বুঝতে পারবেন। এগুলো যদিও আগে বেশি ব্যবহার হতো, এখনকার বাসাবাড়িতে এ ধরনের সুইচগুলো ব্যবহার অনেকটা কমে এসেছে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সুইচগুলো এখনকার বাসাবাড়িতে বেশি ব্যবহার হচ্ছে। তো আপনারা যদি চান পরবর্তী ভিডিওতে আমি এই সুইচগুলো কানেকশন নিয়ে একটি ভিডিও তৈরি করি, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জন্য ওই ভিডিওটি তৈরি করব। বক্সটি খুলে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি স্ক্রু দেওয়া আছে, চাইলে আপনারা এই সুইচটি এই স্ক্রু দ্বারা দেয়ালে অথবা অন্য কোথাও লাগাতে পারেন। তো আমরা এগুলো পাশে রেখে দিই। এখন উপরের যে কাভারটি আছে সেটি খোলার জন্য এখানে যে দুটি স্ক্রু দেওয়া আছে এগুলো খুলতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে একটি প্লাস্টিক দেওয়া আছে, এটিও আমরা খুলে নিব। এটি আবার আমরা কানেকশনের শেষে লাগিয়ে নিব। তো গাইস, আপনারা যদি এখানে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এটি দুশো চল্লিশ ভোল্ট আর বত্রিশ অ্যাম্পিয়ার পর্যন্ত এটি লোড নিতে পারবে। তো এখন যদি আমরা এটি সামনের দিক দেখি, এখানে দেখতে পাচ্ছেন চারটি টার্মিনাল রয়েছে, দুটি এ পাশে আর দুটি সুইচের এ পাশে রয়েছে। তো এখানে এল এন দিয়ে আছে, এল মানে লাইন, তো এখানে এলটি উল্টো দেয়া, কোম্পানি এটা উল্টো দিয়ে দিয়েছে। আচ্ছা যাই হোক, তো এল মানে লাইন, আমরা এখানে ফেজ লাইনটি কানেকশন করব। একটি ফেজ লাইন এখানে কানেকশন করব আর একটি এখানে। আর এন মানে নিউট্রাল, আমরা একটি নিউট্রাল এখানে কানেকশন করব আর একটি নিউট্রাল আমরা এ পাশে কানেকশন করব। আমরা যদি সুইচটি এভাবে ধরি তাহলে এটি হচ্ছে সুইচের নিচের দিক আর এটি হচ্ছে উপরের দিক। তো সুইচের নিচের দিক দিয়ে লাইনটি ইন হবে, অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন, না হয় ভুল হবে। নিচ দিয়ে লাইনটি ইন হবে আর উপরের দিক দিয়ে লাইনটি আউট হবে। তো আমরা কানেকশনটি করে ফেলি। তো আমি দুটি লাইন নিয়ে নিছি, এখানে একটি ফেজ আর একটি নিউট্রাল। তো আমরা সর্বপ্রথম ফেজ লাইনটি কানেকশন করব। তো এটি হচ্ছে এল, তো আমরা এল এর মধ্যে ফেজ লাইনটি কানেকশন করে নিব। ফেজ লাইনটি এল এর মধ্যে কানেকশন দিয়ে দিছি। এখন নিউট্রালটি আমরা এন এর মধ্যে কানেকশন করব। এই লাইনটি হচ্ছে ইন, অর্থাৎ এই লাইনটি দিয়ে মূল কারেন্টটা আসবে। এখন আমরা আউটলাইন কানেকশন করব। তো আমি আপনাদেরকে এখানে দেখানোর জন্য একটি লাইট কানেকশন করতেছি। তো এটি হচ্ছে লাইটের ফেজ, আর ফেজটি আমরা এই পাশে এল এর মধ্যে কানেকশন করব, আর এই পাশে হচ্ছে এন, আর আমরা এই এন এর মধ্যে নিউট্রাল লাইনটি কানেকশন করে দিব।
এগুলো হচ্ছে ইন আর এগুলো হচ্ছে আউট। গাইস, এভাবে লাইনগুলো কানেকশন করা হয়ে গেলে এখন আমরা এখানে যে একটি প্লাস্টিক লাগানো ছিল এই প্লাস্টিকটি আমরা এখানে আবার বসিয়ে নিব। এই কাভারটি লাগানোর সময় এখানে দেখতে পাচ্ছেন দুটি প্লাস্টিক দিয়ে আছে, আমরা এই প্লাস্টিকগুলো খুলে নিব। এখানে দেখতে পাচ্ছেন দুটি স্প্রিং দিয়ে আছে, এগুলো মূলত এখানে যে ইন্ডিকেটরটি দিয়ে আছে ইন্ডিকেটরের লাইন, এগুলো যদি এখানে ভালো করে কানেকশন না হয় তাহলে ইন্ডিকেটরটি জ্বলবে না। অবশ্যই আপনারা এটি ভালো করে বসাবেন। তো গাইস, আমি এখানে লাইন দিয়ে দিচ্ছি কিন্তু ইন্ডিকেটরটি জ্বলতেছে না, এটি অফ আছে, কারণ এখানে সুইচটি অফ। এই জন্য যখন আমরা সুইচটি অন করব তখন ইন্ডিকেটরটি জ্বলবে, আর আমরা এখানে যে লোডটি দিয়েছি সেখানেও কারেন্টটি যাবে। এটি হলো সঠিক কানেকশন। যখন সুইচটি অফ থাকবে তখন ইন্ডিকেটরটি অফ থাকবে, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের যে লোডটি দিয়েছি সেটির মধ্যে কারেন্ট এখন যাচ্ছে না। আর যখন আমরা সুইচটি অন করব তখন ইন্ডিকেটরটি জ্বলবে, আর এর দ্বারা আমরা বুঝতে পারবো আমাদের লোডের মধ্যে লাইনটি এখন গেছে। আর অনেকে যে ভুলটি করে সেটি হলো সবসময় ইন্ডিকেটরটি জ্বলে থাকে, সুইচ যখন অন থাকে তখন ইন্ডিকেটরটি জ্বলে, আর যখন সুইচটি অফ করে দেওয়া হয় তখনও ইন্ডিকেটরটি জ্বলে থাকে। এটি হলো ভুল কানেকশন। তো এখন আমি আপনাদেরকে ভুল কানেকশনটি দেখাবো, তাহলে আপনারা সঠিক এবং ভুলের মধ্যে একটি পার্থক্য বুঝতে পারবেন। তো গাইস, আমি আপনাদেরকে শুরুতে বলেছিলাম মেন লাইনগুলো নিচ দিয়ে ইন হবে, আর আমরা যে লোডটি দিব সেটি উপর দিয়ে আউট হবে। তো এখন যদি আমরা মেন লাইনগুলো উপর দিয়ে ইন করি আর আউটলাইনটি আমরা নিচ দিয়ে দিব, এটি হলো ভুল কানেকশন। উপরে দিয়ে আমরা মেন লাইনগুলো কানেকশন দিয়েছি আর আউটলাইনটি আমরা নিচের টার্মিনালগুলোতে কানেকশন দিয়েছি। এখন যদি আমি এই সুইচের মধ্যে লাইনটি দিই তাহলে আপনারা দেখতে পাবেন এখানে ইন্ডিকেটরটি জ্বলবে। তো দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিকেটরটি জ্বলতেছে, এটা হচ্ছে ভুল কানেকশন। যখন সুইচটি অফ থাকবে তখন কিন্তু লাইটটি অফ থাকার কথা, কিন্তু এখানে লাইটটি জ্বলতেছে। এখন যদি আমরা সুইচটি অন করি তখনও লাইটটি জ্বলতেছে। তো এটি হলো সম্পূর্ণ ভুল একটি কানেকশন। আমি আপনাদেরকে শুরুতে যে কানেকশনটি দেখিয়েছিলাম সেটি হলো সঠিক কানেকশন। অবশ্যই আপনারা ওইভাবে কানেকশন করবেন। এভাবে যদি কানেকশন করেন তাহলে ইন্ডিকেটর লাইটটি সবসময় জ্বলে থাকবে, আপনারা বুঝতে পারবেন না আপনাদের লোডের মধ্যে লাইন আছে কি নাই। তো গাইস, এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। পরবর্তীতে আপনারা কী নিয়ে ভিডিও দেখতে চান সেটিও আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের জন্য আমি পরবর্তীতে ওই ভিডিওগুলো তৈরি করব। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা মিস করবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।